নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত কোনো না কোনো রাশির সম্পর্কে কিছু না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে জ্যোতিষশাস্ত্রে। সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত সময় হতে চলেছে। দেখুন, শনিদেবের আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলে যাবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা পুরো শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও যদি আপনারা স্কিপ করে এগিয়ে যান তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, কারণ এমন এমন পয়েন্ট আছে যেগুলো আপনারা যদি না শোনেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই বলছি আপনাদেরকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনারা আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবরের তিন তারিখে বারোটা দশ মিনিটে শনিদেব পূর্বা ভাদ্রপদ নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে গমন করবে, যার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের কপাল খুলে যাবে। জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্ম ও ন্যায়ের দেবতা বলা হয়। নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে রাশিচক্র পরিবর্তন করে এবং শনিদেব প্রায় আড়াই বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়। এবং জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করে থাকেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা এবং অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের কিন্তু নিয়ামক। তবে শনিদেব হচ্ছে কর্মফল অনুযায়ী ফল দিয়ে থাকেন। কোনো ব্যক্তি যদি খারাপ কাজ করেন শনিদেব তাকে খারাপ ফল দিয়ে থাকেন, আর ভালো কাজ করলে তাকে ভালো ফল দেন। আর যার ওপর নজর পড়ে শনিদেবের, তাকে আর পেছন ঘুরে তাকাতে হয় না, উন্নতির চরম শিখরে কিন্তু পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে শনিদেবকে কর্ম ন্যায়ের দেবতা বলা হয়। নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর ও গতিশীল হচ্ছে রাশিচক্র পরিবর্তন করে এই শনিদেব। প্রায় আড়াই বছর এক রাশি থেকে অন্য রাশিতে যায়, আর যখনই শনি তার নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে তখন সব রাশির জাতকের জীবনে বিশেষ কিছু ঘটে। শনি ফের তার রাশি পরিবর্তন করতে চলেছে। বর্তমানে শনিদেব গুরুর নক্ষত্র পূর্বা ভাদ্রপদ বিচরণ করছেন, তবে এখন তিনি রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, আর যার ফলে এই ধনুরাশির জাতক জাতিকারা ভাগ্যের কিন্তু দরজা খুলে যাবে। দেখুন, শনির পর আরও একটি গ্রহ সবচেয়ে ধীর গতিশীল হচ্ছে রাহু। জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্ব কিন্তু অনেক। রাহুর প্রভাবকে শনির প্রভাবের সঙ্গে তুলনা করা হয়, আর এক রাশি থেকে অন্য রাশিতে যেতে প্রায় দেড় বছর সময় লাগে রাহুর। আর শনি একটি ন্যায় প্রেমী গ্রহ, যার কাজ মানুষকে তাদের কর্ম অনুসারে ফল দেয়া। রাহুর রাশিতে শনির প্রবেশ এমন কিছু ঘটনার ইঙ্গিত দেয় যা কল্পনা করাও কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে শনি ও রাহু মিলে পিশাচ যোগ গঠন করে, আর যদি শনি কঠোর পরিশ্রমের কারণ, রাহু এমন একটি গ্রহ যা সর্বদা বিভ্রান্তি ছড়ায়, আর এ কারণে যখনই কোনো ব্যক্তির জীবনে এই যোগ তৈরি হয় তখন তাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কুণ্ডলিতে পিশাচ যোগ থাকলে সেই ব্যক্তি সফলতা পায় না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে শনির নক্ষত্র পরিবর্তন জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী হিন্দু ক্যালেন্ডার অনুসারে তিন অক্টোবর দুপুরে বারোটা দশ মিনিট শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে গমন করবে। আগামী সাতাশে ডিসেম্বর পর্যন্ত সেখানেই অবস্থান করবে। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে শতভিষা নক্ষত্রের অধিপতি রাহু, আর শনিদেব হলেন সেই রাশির অধিপতি। অর্থাৎ শতভিষা হল আকাশের চব্বিশতম নক্ষত্র, আর এটি কুম্ভ রাশির অধীনে আসে। এই নক্ষত্রের দেবতা বরুণ, যিনি ঝড় বৃষ্টির কারণ। আর শনিদেবের নক্ষত্র পরিবর্তনের ফলে যার ভাগ্য কিন্তু খুলে যেতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের। কি কি বলছে জ্যোতিষশাস্ত্র ধনুরাশির সম্পর্কে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তার আগে ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশি ধনুরাশির ব্যক্তি কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ রয়েছে। সবাই যদি বলে যে আমি চাকরি করে অনেক টাকা ইনকাম করব, ব্যবসা করে অনেক টাকা ইনকাম করব, তাহলে তো সবাই বড়লোক হয়ে যাবে। আর বড়লোক হতে কে না চায়? কিন্তু আপনার ভাগ্য যদি না থাকে আপনি চেষ্টা করেও বিফল হয়ে যাবেন। কারণ এটি জ্যোতিষশাস্ত্র বলছে যে শুধুমাত্র আনুমানিক গণনার ভিত্তিতে একটি বিচার করে বলা হয়েছে যে শনির নক্ষত্র পরিবর্তনের ফলে কেমন যেতে পারে এই ধনুরাশির জাতক জাতিকাদের। তবে আপনাদেরকে বলি, যে ঘরে বসে থাকলেই কিন্তু ভালো সময় কাটবে না, তার জন্য আপনাকে পরিশ্রম মেহনত করতে হবে, না হলে কিন্তু আপনি সেই সুফল দেখতে পাবেন না। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কারোর সমান যায় না, একজনের খারাপ গেলে অন্যদের ভালো সময় যায়, আবার অন্যদের ভালো গেলে আরেকজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই রাশিচক্র। তবে জ্যোতিষশাস্ত্র ধনুরাশির সম্পর্কে যে কথাগুলো বলছে এখন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদের চাকরিজীবীদের লাভের সম্ভাবনা রয়েছে, ভালো চাকরি পেতে পারেন। যারা বেকার চাকরির পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, সেটা সরকারি হোক বা কোম্পানি হোক, সেখান থেকে কিন্তু ভালো সুখবর আসতে পারে। কেরিয়ার ভালো কাটবে, অর্থাৎ সাতাশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু খুব সময় ভালো যাবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই কিন্তু সেই কাজগুলি করে ফেলতে পারেন সাতাশে ডিসেম্বরের মধ্যে, কারণ শনিদেবের আশীর্বাদ যেমন থাকবে, সেই সঙ্গে আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে শনির নক্ষত্র পরিবর্তনের ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।